সুপ্রিয় দর্শক, অনেকেই যাত্রাপথে রাস্তায় অনেক সময় আটকে যান, দেখা যায় সময় মতো গাড়ি পান না, অথবা হয়তো গাড়ি মিস করেন বা যার সময় মতো জায়গায় উপস্থিত হতে পারেন না। এই কারণে অনেকেই রাতের বেলা আটকে যান রাস্তাঘাটে। তো ওনারা অনেক সময় আমাদের এই ওয়েটিং রুমে এসে বসেন, অপেক্ষা করেন রাতের শেষ গাড়ির জন্য। তো আমরা ওনাদের সাথে নানা রকম গল্প করি, অনেক কিছু শোনার চেষ্টা করি। ওরা কখনো প্রাকৃতিক, কখনো অতি প্রাকৃতিক গল্প নিয়ে আমাদের সাথে আলোচনা করেন। তো এমনই একজন দর্শক বা যাত্রী আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাড়ি মিস করার পর। তো আমরা ওনার কাছ থেকে একটা গল্প শুনছিলাম, আপনাদের উদ্দেশ্যে আমরা সেই গল্পটি শেয়ার করতে যাচ্ছি। শুনে দেখুন কেমন লাগে ওনার গল্পটা। কেমন আছেন?
ভালো আছেন?
হুম, তো আপনি আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম হচ্ছে কয়েস হাসান, গ্রাম দেবলি, কমলগঞ্জ, মৌলভীবাজার।
তো আপনি আমাদের সাথে একটু আগে একটা গল্প শেয়ার করছিলেন যে একদিন আপনার লাইফে একটি অতি প্রাকৃতিক বা প্রাকৃতিক একটা প্যারানর্মাল কাহিনী ঘটেছে।
জি, গুড।
তো সেই গল্পটাকে আমাদের কাছে একটু আবার বলতে পারবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
অবশ্যই অবশ্যই।
কি হয়েছিল?
অনেকদিন আগের কথা। তো সেদিন এসএসসি পরীক্ষার পরে তো আমরা ক্লাসমেট যারা আমার একসাথে ছিলাম, পরীক্ষা দিয়েছি।
হ্যাঁ,
তো আমরা চিন্তা ভাবনা করলাম যে বেড়ানো কোনো দিকে বেড়ানো যাওয়া যায়। তো হঠাৎ করে আমরা চার পাঁচজন একসাথে জড়ো হয় কয়েকদিন মনে করো দুই চার দিনের মধ্যে টাকা পয়সা ম্যানেজ করে অ্যারেঞ্জ করে তারপরে আমরা চার পাঁচজন একসাথে রওনা দিলাম জাফলং। তো জাফলং এ যাওয়ার পরে আমাদের সেদিন যেতে একটু মানে লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে। সেখানে ঘুরতে ঘুরতে তো আসতে আমাদের অনেক সময় জ্যামে অনেক সময় গাড়ি পড়ে, তো জ্যামে একটু লেট হয়ে গেছে। তো রাত্রে প্রায় বারোটা সাড়ে বারোটা হবে। তো সবাইকে আমি এগিয়ে দিয়ে আসছি, লাস্টে আমি একা পড়ে গেছি। লাস্টে আমি চিন্তা ভাবনা করলাম যে পিছনে রয়ে আমি চিন্তা ভাবনা করলাম যে লাস্টে যখন পড়ে গেছি আমাকে যেতে হবে, একা একাই যেতে হবে।
মানে আপনি সবার পিছনে রয়ে গেলেন। হ্যাঁ,
তো আমি আসলাম, একা একা আসলাম, বাড়ির দিকে রওনা হলাম। তো হঠাৎ তো একটা শ্মশান, আমাদের বাড়ির পাশে আসার সময় একটা শ্মশান অতিক্রম করে আসতে হয়। তো সেখানে আমি আসছি, হঠাৎ পেছন থেকে একটা আওয়াজ শুনলাম। বাবা, পেছন থেকে আওয়াজ মনে হয় কিছু যে কেউ জিন টিন আসছে বা ওই বন্য প্রাণীরা আছে, ওগুলা মনে হয় আওয়াজ করছে। তো পিছন দিকে তাকালাম, তাকানোর পরেই দেখি একটা ছায়া।
হুম হুম।
ছায়া দেখলাম যে ছায়াটা ছিল ভূতেরই।
মানে ছায়াটা কিসের ছিল? মানে ভূত বলতে আপনি কি বলছেন? মানে এটা কি কোনো মানুষ বা আমরা যেটা বলি প্যারানর্মাল বিষয়, মানে অতি প্রাকৃতিক কিছু, অতি প্রাকৃতিক।
না, মানুষ হতে পারে,
হ্যাঁ
কারণ ভূত বিশ্বাস করতে হবে,
হ্যাঁ, সেটা যাই হোক, যে- সেটা যাই হোক, তারপর কি হলো?
এটা বিশ্বাস করতে হবে। তখন আমি হঠাৎ পিছনের দিকে তাকালাম, তাকিয়ে দেখলাম যে লম্বা একটা
মানে মানুষ নাকি তার ছায়া?
ছায়া, মানুষের মানুষের মতো ছায়া, অনেক লম্বা।
হুম হুম।
পিছন দিকে তাকালাম, তাকানোর পরে একটা ভয়, মনের মধ্যে ভয়। পিছনের দিকে তাকালাম, তাকানোর পরে ঘুরে সামনের দিকে গেলাম। কারণ ভূত যখন দেখা যায় তখন কিন্তু পিছনের দিকে বারবার তাকালে কিন্তু ক্ষতি আছে, ক্ষতি করতে পারে। কারণ আমাদের যে জানা আছে যেগুলা হয়
মানে আপনার আমরা স্বাভাবিকভাবে যেগুলো জানি এগুলা করতে পারি, মানে অনেকেই বলেছে এরকম।
স্বাভাবিকভাবে যে জানা করতে হয়। তখন আমি সামনের দিকে তাকালাম, তাকানোর পরে পিছন দিকে আমাকে ডাকতেছে বারবার বারবার,
তারপরে কি হলো? মানে এটা কি আপনার নাম ধরে রাখছে নাকি মানে আপনার নাম সে জানে?
নাম ধরে ডাক, নাম সে জানে, কিভাবে জানা আল্লাহ জানে, হয়তো আমি জানি না।
হুম।
তো আসলাম, পিছন থেকে ডাকতেছে, ডাকতেছে। তো বাড়িতে আসার পরে আমি বললাম না যে এরকম, মা বলবো যে এটা নাকি কি বলে, এটা অনেকে বলে আরো ভৈরব নাকি এরকম বলে আর কি।
ওই সময় কি আপনাদের কেউ ছিল? মানে আপনি ছাড়া ওইখানে আর কেউ ছিল?
না না, ওই সময় কেউ ছিল না, কারণ রাস্তাঘাটে রাত্রি বারোটার পর আমাদের গ্রাম এলাকাতে বিশেষ করে মানুষ দেখা যায়
আচ্ছা, সেটা তখন বারোটার পরে ঘটেছে।
বারোটার পর, আনুমানিক একটা ত্রিশ পঁয়ত্রিশ এরকম প্রায়।
আনুমানিক টাইমটা বলতে পারবেন? প্রায় মধ্যরাত।
তো বাড়িতে আসলাম, আসার পরে ঘুমালাম। ঘুমানোর পরেই আমি মনে এই দুই তিনবার কিন্তু ওই রকম একটা ইয়ে পেলাম, আওয়াজ পেলাম, মানে ভয় পেয়ে ঘুম থেকে কিন্তু জেগে উঠলাম ভয় পেয়ে পেয়ে দুই তিনবার।
আওয়াজ আপনার আওয়াজ। আচ্ছা,
তারপরের দিন বললাম একজন এই ইয়েস টাইপের একজন বন্ধুকে বললাম যে এরকম এরকম অবস্থা। তখন উনি বললেন যে ওই কি জিন, উনি বললেন যে আমরা সাধারণত অনেকেই মানে ভূত বলি টাইপ, যে আমাদের যে আমার জীবনে এইরকম লাইফ একটা দুর্ঘটনা হয়ে গিয়েছে।
তো আপনি কি সেটা মানে এরপরেই এরকম আগে পরে কি ওই একই জায়গা দিয়ে আর কখনো গিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার গিয়েছি এরকম ঘটনা ঘটে।
এরকম ঘটনা কখনো ঘটেছে? এটাই নিয়ে আপনার বলতে চাচ্ছেন।
জি জি।
তো এরকম অনেক কাহিনী আমরা অনেকের কাছেই শুনি, আপনারটা হয়তো একটু ইউনিক যে আপনার সরাসরি যে আপনাকে ডাকলো সেখানে আপনার নামটাই আছে।
না, এটা
তো দর্শক, শুনলাম আমাদের আজকের যাত্রীর মুখ থেকে ওনার লাইফে ঘটে যাওয়া একটি অতি প্রাকৃতিক ঘটনা, এবং আমরা বাইরে শুনতে পাচ্ছি আপনার গাড়িও চলে এসেছে, যাওয়ার সময় চলে আসছে। তো ভালো থাকুন, আর এরকম পরিস্থিতি যাতে আপনার জীবনে আর না ঘটে সেই জন্য আমরা প্রার্থনা দোয়া করি। আপনাকে আপনিও সাবধানে চলাফেরা করুন। আর আপনার গাড়ি কিন্তু চলে এসেছে, তো আজকে আপনাকে বিদায় জানাচ্ছি। তো ভালো থাকুন জীবনে, সাবধানে চলুন।
ইনশাআল্লাহ।
তো দর্শক শুনলেন আমাদের আজকের মধ্যরাতের যাত্রী লাইফে ঘটে যাওয়া একটি অতি প্রাকৃতিক কাহিনী।
শুনলেন আমাদের আজকের মধ্যরাতের যাত্রী লাইফে ঘটে যাওয়া একটি অতি প্রাকৃতিক কাহিনী। জানি না সেটা প্রাকৃতিক না অতি প্রাকৃতিক, আপনাদের হাতেই ছেড়ে দিলাম। আপনারা হয়তো সেটাই নিজস্ব মতামত দিতে পারবেন যে আসলে ব্যাপারটা ওনার লাইফে কি ঘটেছে। তো এই পর্যন্তই, আমাদের যাত্রীর যাবার সময় চলে এসেছে, আমাদেরও যাবার সময় চলে এসেছে। তো ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো যাত্রীর সাথে এরকম মধ্যরাতের যাত্রীতে।